হ্যালো, কিতা করেন সব ভালো আছেন নি? নতুন ভিডিওতে আপনারা স্বাগতম। আশা করি যে আপনারা সবার সময় অনেক ভালো যাইরো। আজকের ভিডিওটা হইছে আপনার একটা প্রশ্নের উত্তর। একজন হইছে আমার কাছে রিকোয়েস্ট করছেন বা জানতে চাইছেন যে তানরে জানাইতাম সুইডেনের পাঁচটা টপ ইউনিভার্সিটির নাম। তো আমি ভাবলাম যে এখানে না আপনারা ভিডিওর মাধ্যমে হয়, আমারে দেখি আপনারা বুঝতে পাররা সুইডেন হইছে প্রচুর ঠান্ডা পড়ছে। আপনারা আবহাওয়া বা ওয়েদার কিলাহান জানাইবা আমারে। তো চলোই আমরা হইছে ভিডিও যাই। আমি হইছে এই যে দেখেন ফোনের মাঝে ফটো লইয়া রাখছি আপনারা খাওয়ার লাগে। তো প্রথম যে ইউনিভার্সিটি আছে এটা হইছে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট স্টকহোম এবং এটার গ্লোবাল র্যাঙ্ক হয়েছে ফোরটি নাইন, মানে এটা গ্লোবালি হইছে উনপঞ্চাশ নম্বরে আছে। তারপরে আছে K T H Royal Institute of Technology, Kungliga Tekniska Högskolan Institute, Royal Institute of Technology Stockholm এবং এটা হয়েছে আপনারা নাইনটি ফাইভ বা পঁচানব্বই নম্বরে আছে। তারপরে আছে আপনার লুন্ড ইউনিভার্সিটি, এটা লুন্ড, এটাও হয়েছে পঁচানব্বই নম্বর। তারপরে আছে উপসালা ইউনিভার্সিটি এবং এটা হচ্ছে উপসালাতে, গ্লোবালি এটার র্যাঙ্ক হয়েছে আপনার একশো ত্রিশ, হান্ড্রেড থার্টি। তারপরে আছে আপনার স্টকহোম ইউনিভার্সিটি। আমি স্টকহোম ইউনিভার্সিটির স্টকহোমও যে ক্যাম্পাস আমি হচ্ছে আপনারা লইয়া গেছিলাম, আমার পেজে হচ্ছে স্ক্রল করে বা ইউটিউবেও দেখতে পারেন, ভিডিও আছে দেখতে পারবা। এবং এটা হচ্ছে গ্লোবালি এটার র্যাঙ্ক হয়েছে একশো একানব্বই। তারপরে আছে আপনার ইউনিভার্সিটি অফ গুটেনবার্গ এবং গুটেনবার্গরে আপনার সুইডিশে হয় ইয়েতেবরি, আর এটার গ্লোবাল র্যাঙ্ক হয়েছে একশো বিরাশি, হান্ড্রেড এইটি টু। তো আপনি আমার কাছে ফার্স্টটা জানতে চাইছিলাম, আমি আপনারে ছয়টা জানাই দিলাম। যেহেতু ইউটিউবও আপনি প্রশ্নটা করছেন, ইউটিউবও বা ফেসবুকও যদি সম্ভব হয় আমি ডিসক্রিপশন বক্স হয়েছে পিকচার দিয়া দিমু। তো আপনারা হইছে গুড লাক আপনার ইউনিভার্সিটি ডিসাইড করতে বা কি। আমি আশা করি যে আপনি হইছে ফোকাস করবা যে আপনার সাবজেক্ট বা আপনি আপনি হইছে যে কোন বিষয়ে কি করতে চাইরা, মাস্টার্স তারপরে হইছে অনার্স, যেটাই হোক আপনার সাবজেক্টের উপরে নির্ভর করে ক্যাম্পাস চুজ করবা। তারপরে যদি বাজেট বা এটাও মাথায় রাখতে চান তাহলে এটাও মাথায় রাখবা। তো আশা করি আর আপনি আপনার প্রশ্নের উত্তর পাইছেন। কথা হইলো আপনার লাগে অন্য কোনো ভিডিওত। সবাই সে ভালো থাকবা, take care, bye bye.